আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, ডক্টর ইউনুসের ভাষণ নিয়ে এবার যা লিখলেন পিনাকী ভট্টাচার্য। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখুন। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে শুক্রবার সাতাশ সেপ্টেম্বর বাংলায় ভাষণ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তার ওই ভাষণ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন সোশ্যাল অ্যাক্টিভিটিস ও লেখক পিনাকী ভট্টাচার্য। রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, প্রফেসর ইউনুসের জাতিসংঘের ভাষণ ভালো হয়েছে, কিছু ওয়ান্ডারফুল এলিমেন্ট আছে, কিছু জিনিস তিনি যুক্ত করতে পারতেন, কিছু জিনিস বাদ দিতে পারতেন। আমার জানা মতে উনি স্পেস রাইটারের সাহায্য নেন না, ওনার বক্তব্য উনি নিজে লেখেন। অন্তত যে সময়কাল আমি ওনার সঙ্গে কাজ করেছি তার তার নিচের এলিমেন্টগুলো বিবেচনা করলে স্পেস আরও ভালো হতো। গ্রেট এলিমেন্টস, ফিলিস্তিন নিয়ে অবস্থান, গাজায় গণহত্যা বন্ধের আহ্বান, অটোনোমাস I AI নিয়ে সাবধানী বাণী, বাংলাদেশের লড়াইকে হাসিনার আমলকে রিপ্রেজেন্ট করা, হাসিনা কি কি ক্ষতি করেছে সেটা তালিকা ধরে বলা, এই প্রথম বিপ্লবে সোশ্যাল মিডিয়ার অবদানের কথা বললেন, এজন্য তিনি কৃতজ্ঞ। এদিকে যা যুক্ত করা যেত, বন্যার কারণ, আমাদের পানির ন্যায্য হিসাব কথা, সীমান্ত হত্যার কথা, হাসিনাকে যে ইন্ডিয়া আশ্রয় দিয়েছে সেটা উল্লেখ করা বাদ দেয়া যেত, সামাজিক ব্যবসার কথা, থ্রি জিরোর কথা, ক্ষুদ্র ঋণের কথা, এসব এখানেও আমাদের রাষ্ট্রের প্রায়োরিটি না, এগুলো ওনার এজেন্টরা, আমা আমরা সেটা সেগুলোকে সাপোর্ট করি, কিন্তু ওই প্ল্যাটফর্মে শুধু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ইস্যুগুলো তুলে তোলা উচিত। দুই নম্বরে ফিলিস্তিন টু স্টেট সলিউশন না বলে শুধু ফিলিস্তিনের স্বাধীনের কথা বললে বেটার হতো। তিনি আরও লিখেছেন যে প্রফেসর ইউনুসকে আরও বেশি প্র্যাকটিসের টাইম দিতে হবে, উনি এখনও টেলিপ্রোস্টার দেখে পড়তে অভ্যস্ত অর্জন করেন নাই, আটকে যাচ্ছিলেন, ওনার স্পেস বিশ মিনিটে যেন শেষ হয় তেমন কম্প্যাক্ট করতে হবে। যাই হোক, তিনি আসলে অনেক বড় মাপের লোক, তো বড় বড় কথা লিখেছেন। আশা করছি তার কথাগুলো আপনাদের কাছে বেশ মোটামুটি ভালোই লেগেছে এবং পিনাকী ভট্টাচার্য মানেই আসলে ব্যতিক্রম কিছু। ধন্যবাদ সকলকে। ভিডিও সম্পর্কে মতামত।